আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। সবাই দেখছো J S M cooking studio, আর বরাবরের মতো তোমাদের সাথে আছি আমি জান্নাত। আর আজকে তৈরি করে দেখাবো ডাবের পানি ও ডাবের শাঁস দিয়ে মজাদার দুটো রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো মূল উপকরণে চলে যাচ্ছি, আর মূল উপকরণে এসে সবাইকে ছোট্ট একটি অনুরোধ করব, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো প্রথমে দেখো, এখানে আমি দুটো ডাব কেটে পানিটা সংগ্রহ করে নিয়েছি, আর এই পানিটা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এখানে দুটো ডাবের পানি আমি ইউজ করছি, আর ডাবের ভিতরে যে শ্বাসগুলো ছিল সেগুলো আমি অফ ক্যামেরা খুলে নিয়েছি। তো এখন আমি ছোট ছোট টুকটুক করে ছুরি দিয়ে কেটে নেব। কেটে নিলে মিক্সিতে পেস্ট করতে সুবিধা হয়। যা গরম পড়েছে, গরমে কিন্তু এরকম মজাদার হেলদি রেসিপি ট্রাই করতে পারো, এটা শরীরের জন্য খুবই ভালো। আর ডাবের পানি তো শরীরের জন্য কতটা উপকারী সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। এই গরমে এরকম একটি রেসিপি শরীর ও মন দুটোই ঠান্ডা করে দিবে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ডাবের শ্বাসগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে মিক্সার জারে দিয়ে দিচ্ছি। খুবই মজাদার রেসিপি, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে, খুবই উপকারী একটি রেসিপি। তো শ্বাসগুলো দেওয়ার পরে কিছুটা ডাবের পানি দিয়ে দিচ্ছি। ডাবের পানি দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। তো প্রথমে আমি কিছুই ব্যবহার করিনি, শুধুমাত্র ডাবের পানি আর ডাবের শ্বাস দিয়েই মিক্সিতে পেস্ট করে নিলাম। আর পেস্ট করা হয়ে গেছে। আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। আসলে এটার ঘনত্ব নির্ভর করে তোমরা কে কতটুকু পছন্দ করো, পাতলা বা ঘন রাখবে। এবারে দেখো, এখানে আমি দিয়ে দিলাম দেড় টেবিল চামচ চিনি। যেহেতু ডাবের শ্বাসে মিষ্টি থাকে ডাবের পানিতেও, সেজন্য মিষ্টির পরিমাণটা একটু বুঝিয়ে দিতে হবে। আর যে যেরকম পছন্দ করো সেই অনুসারে চিনিটা ব্যবহার করবে। আবারও চিনি দিয়ে পেস্ট করে নিলাম। তো আমি একটু দানাদার রাখি রেখেছি, একেবারে মিহি করে নি কিন্তু পেস্টটা। এবারে দুটো সার্ভিং গ্লাস নিলাম। সার্ভিং গ্লাসে করে হাফ হাফ করে ডাবের শ্বাসের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো ডাবের পানি। এবারে গ্লাসটা ভরে, সম্পূর্ণ গ্লাসটা ভরে দেবো ডাবের পানি দিয়ে। তো দিয়ে দিচ্ছি আইস কিউব। আইস কিউবগুলো আসলে ডাবের পানিতে গোলাটে দেখাচ্ছে, নারকেলের শ্বাস আর ডাবের পানি এতটাই স্বচ্ছ যে আইস কিউবগুলোই গোলা হয়ে গেছে। তো কিছুটা ডাবের শ্বাসের কুচি দিয়ে দিচ্ছি ওপরে, আর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা।
আর আসলে খাবারটা যত আকর্ষণীয়ভাবে পরিবেশন করা যায়, খাবারের খিদেটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, খাবারের আকর্ষণ খেতেও ভালো লাগে। যেই খাবারটা আকর্ষণীয় দেখা যায় সেই খাবারটা খেয়ে তৃপ্তিও পাওয়া যায়। এটা আসলে সম্পূর্ণ মানসিকতা ব্যাপার, মনের ব্যাপার। তো চেষ্টা করবে যে কোনো খাবার আকর্ষণীয় করে সাজানোর জন্য বা অন্যের সামনে পরিবেশন করার জন্য। আর এর সাথে শেষ হয়ে গেল আমার প্রথম রেসিপি, ডাব লাচ্ছি রেসিপি। এবার আমি দ্বিতীয় রেসিপিতে চলে এলাম। এবারে তৈরি করব ডাব মকটেল বা ডাবের মজিটো বা মকটেল যাই বলে না থাকো বলে থাকো না কেন। আবারও দুটো সার্ভিং গ্লাস নিলাম, সার্ভিং গ্লাসে আবারও পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। এবারে বড় বড় দুটো বরফের টুকরো দিয়ে দিচ্ছি। এবারে যে ডাবের পানিটা ছিল বাকি ডাবের পানিটা সেটা আমি দিয়ে দিব হাফ হাফ করে দুটো গ্লাসে। এবারে দেখো এখানে আমি সেভেন আপ নিয়েছি। তো লেবু জাতীয় যে পানিগুলো হয়, লেবু পানি, সেভেন আপ, লেমন, স্প্রাইট এ জাতীয় পানিগুলো নেওয়ার চেষ্টা করবে, মানে যে পানিগুলোতে একটু টক বা বা ঝাঁঝালো বেশি থাকে। তো সেভেন আপ দিয়ে গ্লাসটা ভরে নিলাম। এবারে দেখো লেবু দিয়ে দিচ্ছি, লেবুর রস দিয়ে দিচ্ছি। তো প্রতি গ্লাসের জন্য আমি এক টেবিল চামচ করে লেবুর রস ইউজ করেছি। একটু লেবুর জেস্ট দিয়েছিলাম, আসলে সেটা দেখায়নি। আর এবারে লেবু স্লাইসগুলো দিয়ে দিলাম, আবারও কিছুটা বরফ কুচি দিয়ে দিচ্ছি। এটা আসলে ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। আর চাইলে এখানে একটু বিট লবণও দিতে পারো। বিট লবণটা আমার হাতের কাছে ছিল না বলে আমি দেইনি কিন্তু। তো এর সাথে আমার ডাব মকটেল বা ডাবের মজিটো তৈরি হয়ে গেল। তো বন্ধুরা কেমন লাগলো আমার ডাবের পানি আর ডাবের শ্বাস দিয়ে দুটো অসাধারণ রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। শুভকামনা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।